গাইস, এখন আসলাম হচ্ছে মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, হচ্ছে ভবানীপুর তিন বাই টাইলস মার্কেট, গাজীপুর। আসসালামু আলাইকুম নুর আলম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আজকে নতুন কালেকশন কি নিয়ে আসছেন?
ভাই আজকে আপনারা দেখাবো ষোলো ষোলো কিছু নতুন কালেকশন ভিউয়ার্স। দেখেন এগুলো হচ্ছে আপনার ষোলো ষোলো, যেগুলো হচ্ছে আপনার মিরর পলিশ, সিরামিনা কোম্পানি।
কোনগুলো ভাইয়া?
আমরা তিনটা কোম্পানির কিন্তু ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা, তিনটা কোম্পানির ডিলার ভিউয়ার্স।
হ্যাঁ, ওয়াও,
এগুলো হচ্ছে আপনার একদম পাথর বডি, এগুলো হচ্ছে আপনার লেদার কাটিং মাল ভিউয়ার্স। দেখেন একটু কাছ থেকে দেখেন, একদম লেদার কাটিং। এগুলো কিন্তু লাগাইলে মিলবে প্রতিটা জয়েন, তারপরে প্রতিটা ফাইবার যেগুলো সেট হবে একটা আর কি। এগুলো আপনার চারটা যখন লাগাইবেন তখন মনে করেন যে দেখতে আরো সৌন্দর্য হবে। এখানে তো একটা করে লাগা আছে সেই জন্য আপনি বুঝতে পারতেছেন না। তো আপনার চারটা যখন লাগা থাকবে তখন এরকম প্রতিটা জয়েন মিলবে আর একটা করে ডিজাইন হবে ভিউয়ার্স। এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য, এগুলো বেটার গ্রাম অঞ্চল।
এগুলো হচ্ছে কোন কোম্পানি? কোম্পানিটা সিনামিনা, খুব ভালো কোম্পানি।
এগুলো হচ্ছে সিরামিনা কোম্পানি, যেটাকে আর কি সানিতা গ্রুপ বলা হয়। তো এগুলো ভাই একটা একটা করে দেখেন, এগুলো কিন্তু মাত্র ছিচল্লিশ টাকা ভিউয়ার্স, মাত্র ছিচল্লিশ টাকা। এগুলো আপনি যেটাই নেন ছিচল্লিশ টাকা ভিউয়ার্স। এগুলো হচ্ছে পাথর বডি, একদম স্ট্রং মিরর পলিশ। এগুলো হচ্ছে new collection viewers, old model.
এটা তো wow, white colour,
আবার এগুলো আছে ভিউয়ার্স, এগুলো হচ্ছে সিবিসি কোম্পানির, এগুলো হচ্ছে মিরর পলিশ সেম পাথর বডি একই। এটা হচ্ছে সিবিসি কোম্পানি ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার সাদার ভিতর ফাইবার আছে। আবার এই যে China Bangla যেটাকে বলা হয় আর কি সংক্ষেপে, এটা হচ্ছে চায়না বাংলা সিরামিক্স ভিউয়ার্স।
China Bangla ceramics.
এগুলো কিন্তু ইনস্ট্যান্ট সব রেডি আছে, অ্যাভেলেবেল স্টক। আপনি যত হাজার নিতে চান, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, সব দেওয়া যাবে কোয়ান্টিটি, সমস্যা নাই। একটা একটা করে ভিউয়ার্স দেখান, চারটা করে ডিজাইন দেওয়া আছে ভিউয়ার্স। দেখেন ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর, মোবাইলে আর বাস্তবে ভিউয়ার্স অনেক আলাদা। মানে বাস্তবে দেখবেন আরো অনেক সুন্দর লাগবে মোবাইলের ভিতর, তারপরও যেতটুকু দেখাতে পারি
ওয়াও, এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পাথর।
ভিউয়ার্স। এদিকে আছে ম্যাট কালেকশন আর কি, এগুলো হচ্ছে ম্যাট কালেকশন সিবিসির ম্যাট, যেগুলো বাথরুম ফ্লোর
কোনটা কোনটা ম্যাট একটু হাত দিয়ে যদি ধরে দেখে দেন তাহলে কাস্টমার খুব ভালো বুঝতো।
কাছ থেকে দেখেন ভাই, এগুলো কোনো গ্লেজ নাই, এগুলো কিন্তু ম্যাট, এগুলো কোনো গ্লেজ দিবে না। যেগুলো পলিশ সেগুলো হচ্ছে লাইটিং এর আছে আসবে বা একটা ছবির কোনো ধারণা আসবে। এগুলো হচ্ছে ম্যাট কালেকশন, এগুলো ভাই কোনো, এগুলো বাথরুমের জন্য বেটার, বাথরুমে কোনো দিলে কোনো স্লিপ কাটবে না। অনেকে আছে বাসা বাড়িতে ম্যাট লাগায়, তো সেক্ষেত্রে আপনার এই যে ডিজাইন এগুলো, এগুলো কিন্তু চারটা করে ডিজাইন হবে। এই যে যেগুলো দেখতেছেন এরকম চতুর সাইড দিয়ে একটা করে ডিজাইন হবে এগুলো।
তো ভিউয়ার্স এখন দেখাবো ওয়াল আট বারো যেগুলো নতুন আসছে, এদিক থেকে দেখেন ভাই, এইখান থেকে শুরু করেন।
হ্যাঁ, এখন ওয়াল দেখান। হুম, জানি কোনগুলো দেখান।
এই যে ভিউয়ার্স এগুলো হচ্ছে নতুন ওয়াল, এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের নতুন আসছে আর কি। এই যে সিরিয়াল নাম্বার সব দেওয়া আছে, কোড নাম্বার সবগুলো দেওয়া আছে, এগুলো একদম নতুন অ্যাভেলেবেল স্টক আছে ভিউয়ার্স, একদম পাঞ্চের মাল, এর উপর কোনো পলিশ হয় না। সিবিসি কোম্পানি একমাত্র এরকম পলিশ করছে, চায়না বাংলা সিরামিক্স। এগুলো একটা একটা করে দেখান, এই যে কিচেনের জন্য এগুলা, আবার এগুলো বাথরুমের জন্য, এটাও কিচেনে দিতে পারবেন। ভিউয়ার্স আমাদের কিন্তু মালের স্টক অ্যাভেলেবেল, আপনি যত হাজার নিতে চান, এক লাখ পঞ্চাশ হাজার সব ইনস্ট্যান্ট দেওয়া যাবে। গাড়ি খেলে গাড়ি ভরে ভরে নিয়ে যাবেন, সমস্যা নেই। কোয়ান্টিটি আপনার যত বেশি থাকবে রেটের দিক দিয়ে আরো একটু ছাড় পাবেন। তো ভিউয়ার্স ভিডিও বাড়াতে চাই না, এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।